নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব রামের জন্মকথা, রামনবমী মাহাত্ম্য কথা। নবরাত্রির শেষ রাত্রি হলো রামনবমী। আমরা শ্রী রামচন্দ্রের সম্বন্ধে দুটো কথা জেনে নেব আর মাহাত্ম্য কথাটাও জেনে নেব, সেই সাথে পালনের সময়সূচি জেনে নেব। তো ভক্তরা, 23শে চৈত্র 6 এপ্রিল রবিবার এই নবরাত্রি। যারা ব্রত পালন করবেন তারা এই দিনকে এই ব্রত ঠিক একাদশীর মতনই পালন করবেন এবং যেভাবে লাড্ডু গোপালকে অভিষেক করিয়ে ভোগ দিয়ে ব্রত আমরা পালন করে থাকি, ঠিক সেইভাবেই শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে কিংবা রামের যদি কোনো ছবি থাকে তাকে আসনে বসিয়ে ঠিক সেভাবেই তার ভোগ দেবেন এবং ব্রত পালন করবেন। এবং পরদিন 24শে চৈত্র সোমবার অর্থাৎ 7ই এপ্রিল 9টা 25 মিনিটের মধ্যে আপনারা সবাই পালনটি সেরে নেবেন। তো ভক্তরা, মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মকথা অর্থাৎ রামনবমী। শ্রীরামচন্দ্র চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্ম নিয়েছিলেন, তাই এটাই রামনবমী তিথি। আর নবরাত্রির শেষ তিথি হলো এই নবমী তিথি। আর শ্রীরামচন্দ্রের জন্ম দুপুর 12টার সময় হয়েছিল। আজ আমরা জানব রামেরা চার ভাই, কৌশল্যার গর্ভে রামচন্দ্র, কৈকের গর্ভে ভরত আর সুমিত্রার গর্ভে লক্ষ্মণ ও শত্রুঘ্ন। এবার এখানে প্রশ্ন হলো এটাই যে সবার গর্ভে একটি করে সন্তান হলো, কিন্তু সুমিত্রার গর্ভে দুটি সন্তান হলো কেন? কারণ যখন দশরথ পুত্রকামেষ্টি যজ্ঞ করেছিলেন সে সময় যজ্ঞকুণ্ড থেকে একটি পাত্র হাতে পায়েস নিয়ে এক দিব্য পুরুষ বেরিয়ে এসে দশরথকে বললেন, এটা আপনার স্ত্রীদের খাইয়ে দিন, তবেই তারা গর্ভবতী হবে। এতে ওই পায়েস দশরথ তার দুই স্ত্রী কৌশল্যা আর কৈকেয়ীকে দিয়েছিলেন, যেন তারা এটা ভাগ করে খান। কিন্তু মজার ব্যাপার হলো, কৌশল্যা আর কৈকেয়ী তাদের ভাগ থেকে দুজনাই সুমিত্রাকে কিছুটা করে খেতে দেন, আর এতেই সুমিত্রার গর্ভে দুই সন্তান হয়েছিল। তো শতভক্তরা, বোঝা গেল কেন সুমিত্রা দুই সন্তান জন্ম দিয়েছিলেন। আর তারা সবাই একই দিনে জন্মগ্রহণ করেছিলেন, পরপর পরপর। অর্থাৎ শ্রোতাভক্তরা, বোঝা গেল রামেরা কিন্তু রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সবাই একই দিনে কিছু সময় পরপর জন্ম নিয়েছিলেন। কেউ কিন্তু অনেক আগে পরে, অনেক দিন আগে পরে জন্ম নেননি। আর সেই দিনটি ছিল নবরাত্রির শেষ দিন, অর্থাৎ রামনবমী, অর্থাৎ নবমী তিথি, যাকে রামনবমী বলা হয়। আমরা রামচন্দ্রের সম্বন্ধে সমস্ত কিছুই সবাই জানি। এই ব্রত যারা পালন করছেন তারা ঠিক একাদশীর ব্রত যেভাবে পালন করে ঠিক সেভাবে পালন করবেন। আর যারা ব্রত পালন করতে পারবেন না তারা ব্রত কথাটা অবশ্যই শুনে নেবেন। যদি আপনি ব্রত কথাও শোনেন তবুও আপনার অনেক পুণ্য লাভ হবে। শ্রীরামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। পুরুষোত্তম কথার অর্থ হচ্ছে পুরুষ ও উত্তম, অর্থাৎ শ্রীরামচন্দ্র হচ্ছে পুরুষদের মধ্যে উত্তম। তাই অযোধ্যাবাসীরা শ্রী রামচন্দ্রকে অনুসরণ করেই চলতেন। তো ভক্তরা, বোঝা গেল আমরা শ্রীরামচন্দ্র সম্বন্ধে দুটো কথা জেনে নিলাম। এই রামনবমী সারা ভারতবর্ষে পালিত হয় এবং এই রামের জন্মকথা খালি হিন্দু ধর্মেই নেই, অন্য ধর্মতেও রয়েছে এবং সেই ধর্মের লোকেরাও রামনবমী উদযাপন করে থাকেন। তো ভক্তরা, আজ এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।